নমস্কার আমার প্রিয় বন্ধুরা, রিয়েল থিমের আর একটা নতুন ব্লগসে তোমাদেরকে অনেক ভালোবাসা এবং অনেক স্বাগত। তা দেখতেই তো পেলে আমরা তাড়াতাড়ি করে সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে এই বাসটা বুক করেছিলাম, তো বাসে উঠে বসে পড়েছি। আমরা যে হোটেলটা বুক করেছি না, তার পাশেই পরপর পরপর অনেক দোকান আছে, যেখান থেকে বাস, গাড়ি যে কোনো জায়গায় যাওয়ার জন্য, বম্বে ট্যুর মানে গোয়াতেও যাওয়ার জন্য ওখানেই বুক করা যায়। ওরকম দেখেই, স্পট দেখেই আমরা ওই হোটেলটা আর কি বুক করেছি, যে আমরা যাতে এবার ঘুরতে যেতে পারি। তা দেখো বন্ধুরা, প্রথম স্পটে বাসে করে আমাদেরকে এখানে নামিয়েছে। এটা হলো মানে পোর্ট ট্রাস্ট বলে, যেখান থেকে আর কি সমস্ত বন্দরের কাজ বাজ হয়। এখানে জাহাজে করে নিয়ে যায় ভেতর দিকটা, কিন্তু আমরা আর কি উঠিনি। এখানে আগের দিনকে আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, নৌকা আর কি ডুবে গিয়েছিল। তা যখন দু হাজার দশে আমরা গিয়েছিলাম, তখন নৌকা করে আমরা ছোট, বড় মেয়ে তো তখন খুব ছোটো ছিল, দু বছর বয়স ছিল, তো এই বাসটা করে এসেছি। দেখো বাসটা খুব সুন্দর, বাইরের দিকটা ভেতর দিকটাও খুব সুন্দর। আর দেখো তোমাদের পেছন দিকটা দেখাচ্ছি সমুদ্রটা। আমি ভেতরটা গিয়ে ওখানে ফটো তোলা বা ভিডিও করা নিষেধ করেছে, যার জন্য আর করলাম না, কারণ বাচ্চা নিয়ে এসেছি তো বেশি রিস্ক নেওয়াটা ঠিক না যে জোর করে ভিডিও করব। তাই বাইরে থেকে একটুখানি তোমাদের দেখাচ্ছি। আর দেখো তাড়াতাড়ি করে চলে এসেছি বাসে করে। এইবার আসল টুইস্টে দেখো এখানে এত সুন্দর পরিবেশ। আমরা এর আগে তো আমি অনেকবারই এসেছি, ঘুরে গেছি। তা যতবার এসেছি, মানে বড় মেয়ে যখন ছোট ছিল দু তিনবার করে এসছি। আর আমার বর মশাই তো ছোটোর থেকে অনেকবারই এসছে, তাই ওর অত বেশি এনেও চুপ করে এসে বসে আছে। আর আমার মেয়েদের তো খুব খুশি এই জায়গাটা দেখার জন্য, মানে আর কতক্ষণে মানে এখানে আসবে, মানে Taj hotel. আর এটা হলো নিউ নিউ Taj hotel. আর দেখতেই তো পাচ্ছ পেছন দিকটা ভিউ। আর তোমাদেরকে কিছু আমি ইনফরমেশান দিই এই ভিডিওর মাধ্যমে, তোমাদেরকে কিছু আমি জানাতে চাই। তোমরা যদি বম্বে ঘুরতে আসতে চাও তাহলে অবশ্যই তোমরা কিন্তু একটু সাবধানে আসবে, কারণ কিছু না জেনে অবশ্যই একটুখানি কিছু গাইড জেনে ইউটিউবে ভিডিও দেখে একটু আসার চেষ্টা করবে। আর দেখো গেটওয়ে অফ ইন্ডিয়া, এখানে সমস্ত কাজ হচ্ছে, নতুন করে রিপেয়ারিং হচ্ছে। তা দেখছি এসে যে প্রচুর রিপেয়ারিং করছে। তা বেশ জায়গাটা বেশ খুবই সুন্দর, আমার মেয়েদের তো খুব মজা লেগেছে। আর এইখানে না খুব ফটোগ্রাফারদের ভীষণ উৎপাত। আমরা কিন্তু মানে একটা ফটোগ্রাফারের কাছে জোর করে আমাদেরকে ফটো তুলিয়েছিল, তা তুলে মানে পরে আমাদের বাসের যে মানে আর কি কন্ডাক্টর যে গাইড করে সে বলে দিয়েছিল যে ফটোগ্রাফির চক্করে কিন্তু পড়বে না। তোমাদেরকেও সাবধান করে দিলাম, এখানে যদি বম্বে ঘুরতে আসো কখনো এই ফটোগ্রাফারের চক্করে কখনো পড়বে না। ওরা একটা ফটো বলে দশটা ফটো তুলে তোমার কাছ থেকে কিন্তু পয়সা নেবে, এই বলে এখানে কিন্তু খুব চিট হয়। আর এখানে অনেক রকম নানা রকম জিনিস নিয়ে চিট হয়। কখনো নিজের মতো যাবে, ঘুরবে ফিরবে, খাবে দাবে, কিন্তু কারোর ওপরে কোনো ভরসা কিন্তু করবে না। ভরসা করলে পরেই, কাউকে বিশ্বাস করলেই কিন্তু তুমি ঠকবে বম্বেতে।
আর দেখো মেরিনা বিচ বলে যে, যেখানে প্রচুর প্রচুর শুটিং হয়, দেখতে পাচ্ছ? তার ওখানেই যেখানে সবাই ফটো তুলতে যায়, শুটিং করতে যায়, ভোরবেলায় হাঁটতে যায় সমস্ত ফিল্ম আর্টিস্টরা, ওর ওপরে দাঁড়িয়ে সুন্দর করে আমরা নিজেদের মোবাইল নিয়ে গেছি। এখন মোবাইলের যুগ, এখন মোবাইলেই ফটো তুলতে কত ফটো তোলা যায়, ভিডিও করে রেখে দেওয়া যায়, আবার সেখান থেকে ক্লিপ বার করে নেওয়া যায়। দেখো পেছনটা দেখাচ্ছি মেরিনা ব্রিজের, এত সুন্দর ভিউ কি বলবো তোমাদেরকে। আর তোমরা যদি বম্বেতে ঘুরতে আসতে চাও, আমি বলবো বম্বেতে জানো তো খুব ট্যাক্সি ভাড়া ভীষণ কম, ভীষণ কম। মানে আমরা তো অবাক হয়ে যাচ্ছিলাম যে বাসে, ট্রেনে আর ট্যাক্সিতে যে এত ভাড়া কম, তোমরা ভাবতেও পারবে না। এসি বাসে মাত্র ছ টাকা ভাড়া, ভাবা যায়? আমাদেরকে মানে আমরা তো অবাক যে এত কম ভাড়া, ওর জন্যই তো বম্বের মানুষরা এত পয়সাওয়ালা হয়। আর যাই হোক, তা তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে, খুব ছোট্ট একটা ব্লগ দিলাম আমি, শেয়ার করলাম। আর বম্বে যেটুকু পারলাম আমি তোমাদেরকে ঘুরিয়ে একটুখানি করে দেখালাম। তাহলে দিদির ব্লগটা যদি তোমাদের কোথাও এতটুকু ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, আজকের মতো ভিডিওটা এই।